হচ্ছিল না। তারা এই ফারইস্ট ইসলামী লাইফ ইন্স্যুরেন্স লিমিটেডের লাখ লাখ গ্রাহকের সঞ্চিত হাজার হাজার কোটি টাকাকে আত্মসাৎ করার নীল নকশা প্রস্তুত করে। তাদের নীল নকশা অনুযায়ী তারা তাদের যেই হাজার হাজার কোটি টাকা ফারইস্ট ইসলামী লাইফ ইন্স্যুরেন্স লিমিটেডের জায়গা জমি কেনার নামে, বিভিন্ন জায়গায় বিনিয়োগ করার নামে প্রায় আটত্রিশশো কোটি টাকা নজরুল খালেক এবং হেমায়েত আত্মসাৎ করেছে। আজকে আমরা অফিসে বসতে পারি না। যাদের বিমার পলিসির পরিমাণ পাঁচ পাঁচ হাজার টাকা, দশ হাজার টাকা, এমনকি যাদের পলিসির পরিমাণ পাঁচ লাখ টাকা, আমরা কারো টাকাই আমরা পরিশোধ করতে পারতেছি না। কোম্পানির লাইফ ফান্ডে কোনো টাকা নেই এই মুহূর্তে। ইডরা বীমা নিয়ন্ত্রণ কর্তৃপক্ষ আমাদেরকে নিয়ে সবসময় বলে আপনারা গ্রাহকের টাকা দিচ্ছেন না কেন, কিন্তু বড়ই পরিতাপের বিষয়, এই বীমা নিয়ন্ত্রণ ও উন্নয়ন কর্তৃপক্ষ এখনো পর্যন্ত নজরুল খালেকের বিরুদ্ধে দৃশ্যমান কোনো পদক্ষেপ গ্রহণ করতে পারে নাই। তাই আজকে আমরা এখানে ঐক্যবদ্ধ হয়েছি এবং ফারইস্ট ইসলামী লাইফ ইন্স্যুরেন্স লিমিটেডের গ্রাহক, কর্মকর্তা, কর্মচারীরা আমরা এখানে সমবেত হয়েছি। কর্তৃপক্ষ তথা বাংলাদেশের এখন যে রাষ্ট্র ক্ষমতায় যারা আছেন তাদেরকে এবং বীমা নিয়ন্ত্রণ উন্নয়ন সংস্থাকে আমরা আহ্বান জানাতে চাই, তাদের প্রতি আমরা এই এই দাবি রাখতে চাই, আপনারা যথাশীঘ্র এই নজরুল খালেকের বিরুদ্ধে যথাযথ ব্যবস্থা গ্রহণ করবেন, যাতে করে এই নজরুল খালেকদের কাছ থেকে হাজার হাজার কোটি টাকা উদ্ধার করা যায়। আমরা দেখেছি এসালামের এসালামে এবং সালমান এফ রহমানের অ্যাকাউন্ট ফ্রিজ করে দেওয়া হয়েছে এবং তাদের সম্পদগুলোকে বাজেয়াপ্ত করা হয়েছে এবং তদানীন্তন স্বৈরাচার এবং ফ্যাসিস্ট হাসিনা তার সম্পদ বাজেয়াপ্ত করা হয়েছে। কিন্তু এই নজরুল খালেক তাদের সম্পত্তির উপরে বিন্দু পরিমাণ এখনো কোনো ধরনের পদক্ষেপ গ্রহণ করা হয়নি এবং ফারইস্ট ইসলামী লাইফ ইন্স্যুরেন্স লিমিটেডের আত্মসাৎকৃত যে টাকা এই উদ্ধারে রাষ্ট্র সম্পূর্ণভাবে ব্যর্থ হয়েছে এবং রাষ্ট্র কোনো ধরনের ইতিবাচক কোনো পদক্ষেপ এখনো পর্যন্ত গ্রহণ করে নাই। তাই আমরা রাষ্ট্রের প্রতি আমরা উদাত্ত আহ্বান জানাবো, আপনারা অনতিবিলম্বে এই নজরুল খালেকের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করে আমাদের ফারইস্ট ইসলামী লাইফ ইন্স্যুরেন্স লিমিটেডের ফারইস্ট ইসলামী লাইফ ইন্স্যুরেন্সের গ্রাহকদের হাজার হাজার আত্মসাৎকৃত টাকা আপনারা উদ্ধার করে কোম্পানিকে ফেরত দিবেন, যাতে করে কোম্পানি এই ফারইস্ট ইসলামী লাইফ ইন্স্যুরেন্স লিমিটেডের আত্মসাৎকৃত টাকা এবং গ্রাহকদের বরাবরে তারা বুঝিয়ে দিতে পারে। এই উদাত্ত আহ্বান রেখে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য।